হর হর মহাদেব, আদেশ, জয় মা মা কালী। আগামী তেরো তারিখ থেকে একশো আটত্রিশ দিনের জন্য শনি বক্রগতি প্রাপ্ত হয়েছেন এবং আমি এর আগে সমস্ত রিলেতে প্রত্যেকটা রাশি কি হবে এবং কি করতে হবে কর্মের ওপরেই বলেছি, কারণ শনি হচ্ছে কার্মিক প্ল্যানেট, সেই জন্য কর্মের ওপরেই বলেছি। আমি এখন বলে দিচ্ছি, দেখুন চারটে রাশি, পাঁচটা রাশি আমি বলে দিচ্ছি, এনারা কিন্তু সাবধান থাকবেন। চারটে রাশি থেকে অতিরিক্ত সাবধান থাকতে হবে। এক নম্বর হচ্ছে আপনাদের যা যা হবে সেগুলো হচ্ছে, দেখুন রেল অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট, তারপরে স্ট্রিট অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, তারপরে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, নিজের কার অ্যাক্সিডেন্ট, এই সমস্ত অ্যাক্সিডেন্টের হাত থেকে কিন্তু আপনি নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন। এর সঙ্গে কি বাঁচাবে বাঁচাবেন সেটা হচ্ছে যে কোনো জায়গায় দাঙ্গা হচ্ছে, কোনো জায়গায় মারামারি হচ্ছে, সেই সমস্ত জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। তৃতীয় নম্বর হচ্ছে যে মুখের যে ভাষা, এই ভাষাটা এই একশো আটত্রিশ দিন কিন্তু কন্ট্রোল করে রাখুন। দুমদাম যাকে তাকে যা খুশি বলে দেবেন না, তাতে কিন্তু আপনার ভয়ানক বিপদ আসবে। ছোট্ট একটা হয়তো কথা বললেন আপনি সাধারণভাবে, কিন্তু সেটা হয়ে গেল একটা বড় আকার, ব্লাস্টিং হয়ে গেল সেই কথাটা। এটা কিন্তু কখনো করবেন না। দেখুন, আপনাদের ভালোর জন্য আমি চাই, ওই জন্য আমি বলে দিচ্ছি। আর আর একটা কথা হচ্ছে, যে কোনো কেস কামারির থেকে, কোর্ট কেস থেকে বা পুলিশি ঝামেলা, পুলিশি কেস থেকে, এইগুলোর থেকে সাবধানে থাকবেন। এবং যারা বিয়ে থা করেছেন তাদের এই নানা রকম যে বিয়ের যে জীবনে যে সমস্ত অশান্তি ইত্যাদি, এইগুলোর থেকে এই ঝামেলা এড়িয়ে চলবে। আর আর একটা হচ্ছে, যারা চাকরি বাকরি করেন, কর্মক্ষেত্রের দিকটাও কিন্তু এই মুখটা একটুখানি পাতলা না করে একটু ভারী করে রাখার চেষ্টা করুন। আমি সেই রাশিগুলো বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে সিংহ রাশি, দ্বিতীয় নম্বর হচ্ছে ধনু রাশি, তৃতীয় নম্বর হচ্ছে কুম্ভ রাশি, আর চতুর্থ নম্বর হচ্ছে মীন রাশি। এই কটা রাশি একটু বাঁচিয়ে চলার চেষ্টা করুন বা নিজেদের। এছাড়া ওভারঅল সব রাশিরই একটা খারাপ ভালো ফলের মধ্যে দিয়ে যাবে, কিন্তু ওভারঅল এই তিনটে রাশি কিন্তু একটুখানি দেখে শুনে চলার চেষ্টা করুন। এটাই হচ্ছে আমার বক্তব্য। কিছুই না, আমি সাবধান বাণী দিতে পারি। এবার মানবেন কি না মানবেন, আমার কাছে প্রেডিকশন করাতে আসবেন কি না আসবেন, কোথায় যাবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।